মানুষ যদি আল্লাহ পাককে সঠিকভাবে চিনতে পারত, ব্যক্তিগত জীবনে আখেরাত সুন্দর হতো এবং দুনিয়ার জীবনটাও সুন্দর হতো। কিন্তু একজন মানুষের জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা হলো আল্লাহ পাককে চিনতে না পারা, প্রভুকে চিনতে না পারা। এই ব্যর্থতা সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থাকে প্রভাবিত করছে। সমাজ ও রাষ্ট্র কলুষিত হচ্ছে। সমাজ রাষ্ট্র বিশৃঙ্খলা, মারামারি, অন্যায়, অবিচার ইত্যাদি জন্য দায়ী এই আল্লাহ সম্পর্কে উদাসীনতা এবং ধর্ম সম্পর্কে অজ্ঞতা। আল্লাহ পাক এই পৃথিবীটাকে সুন্দর করার জন্য যুগে যুগে পৃথিবীর প্রত্যেকটা অঞ্চলে, এমন কোন অঞ্চল নাই যেখানে আল্লাহ পাক নবী এবং রাসূল পাঠায় নাই। কিন্তু সমাজের বিভিন্ন স্থানে এমন কিছু লোক বসা আছে যারা আল্লাহ সম্পর্কে উদাসীন, ধর্ম সম্পর্কে অজ্ঞ, ধরা যায় নাস্তিক। এরা হয় রাষ্ট্রনায়ক অথবা কোনো বুদ্ধিজীবী, যাদের জন্যই আজকে সমাজ এর অনেক বিশৃঙ্খলা এবং ব্যর্থতা।